রুয়েট ভর্তি পরীক্ষা দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে যে সকল শিক্ষার্থী ভর্তি পরীক্ষা দিয়েছো, ফার্স্ট কল কিন্তু কার্যক্রম শেষ, সেকেন্ড কলে কিন্তু নোটিশ প্রকাশিত হয়েছে। সেকেন্ড কলে তোমাদের ডাকা হয়েছে পনেরোশো এক থেকে পনেরোশো এক থেকে পঁচিশশো পর্যন্ত কিন্তু ডাকা হয়েছে, পঁচিশশো পর্যন্ত কিন্তু ডাকা হয়েছে সেকেন্ড কলে। এখন আমরা জানব যে তোমাদের যে যে বাকি যে সিটগুলো রয়েছে, যে বাকি যে সিটগুলো রয়েছে ফাঁকা, এই সিটগুলো কত মেরিট পর্যন্ত যাবে সাবজেক্ট ভিত্তিক, সেই সকল বিস্তারিত তোমাদের কাছে তুলে ধরব। প্রথমত তোমাদের রয়েছে আর্কিটেকচার। আর্কিটেকচারে এখনও কিন্তু পাঁচটি আসন ফাঁকা রয়েছে, যেখানে ফার্স্ট কলে নিয়েছিল তেইশ মেরিট লিস্ট থেকে একশো পর্যন্ত কিন্তু নেওয়া হয়েছে। তেইশ মেরিট লিস্ট থেকে কিন্তু একশো পর্যন্ত নেওয়া হয়েছে। পাঁচটি সিট যে তোমাদের রয়েছে, এই যে দেখো পাঁচটি সিট যে রয়েছে, যেটি কিন্তু তোমাদের সেকেন্ড কলেই পূরণ হয়ে যাবে, সেকেন্ড কলে কিন্তু পূরণ হয়ে যাবে আর্কিটেকচারে। পরবর্তী রয়েছে তোমাদের বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে। বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে আসন কিন্তু এখনও ত্রিশটি আসন রয়েছে বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে, যেখানে একটি আসন নিয়েছিল বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে একটি আসন নিয়েছিল পাঁচশো ষাট থেকে পাঁচশো পাঁচশো ষাট থেকে কিন্তু নেওয়া হয়েছিল একটি। তো এই তোমাদের উনত্রিশটি আসন কত মেরিট পর্যন্ত যাবে? উনত্রিশটি আসন কিন্তু তোমাদের সেকেন্ড কলেই পূরণ হয়ে যাবে। সেকেন্ড কল সেকেন্ড কলে কিন্তু তোমাদের পূরণ হয়ে যাবে বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে উনত্রিশটি আসন। পরবর্তীতে রয়েছে তোমাদের সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে। সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে একশো তিরিশটি আসন ছিল, নব্বইটি আসন এখনও ফাঁকা রয়েছে, নব্বইটি আসন ফাঁকা রয়েছে। অর্থাৎ তোমাদের ফার্স্ট কলে সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে কত মেরিট পর্যন্ত নিয়েছিল? আটশো নয়, আটশো নয় থেকে চোদ্দোশো নব্বই পর্যন্ত। সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে আটশো নয় থেকে চোদ্দোশো নব্বই পর্যন্ত নিয়েছিল। তো তোমাদের এই নব্বইটি আসন যে রয়েছে, এই নব্বইটি আসন তোমাদের সেকেন্ড কল, নব্বইটি আসন তোমাদের বত্রিশশো পর্যন্ত যাবে, বত্রিশশো পর্যন্ত যাবে। সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে বত্রিশশো পর্যন্ত যাবে, নব্বইটি যে সিট রয়েছে। পরবর্তী রয়েছে তোমাদের কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিংয়ে, যেটি তোমাদের নিয়েছিল কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিংয়ে, যেটি মেরিট লিস্ট এখনও কিন্তু ফাঁকা নেই, সব কিন্তু পূরণ হয়ে গেছে। কিন্তু তোমাদের কত পর্যন্ত নেওয়া হয়েছিল এই দুইটি সাবজেক্ট, যেটি হচ্ছে যে C S C triple E. C S C merit list নেওয়া হয়েছিল এক থেকে এক থেকে এগারোশো তেষট্টি পর্যন্ত, এক থেকে এগারোশো এগারোশো তেষট্টি পর্যন্ত কিন্তু নেওয়া হয়েছে। পরবর্তী তোমাদের ট্রিপল ই, ট্রিপল ই নেওয়া হয়েছিল চল্লিশ, চল্লিশ থেকে এক হাজার পর্যন্ত, চল্লিশ থেকে এক হাজার পর্যন্ত নেওয়া হয়েছে। তো একটি একটি সিটও কিন্তু ফাঁকা নেই। তো পরবর্তী তোমাদের রয়েছে E T E electron electronics and telecommunication ইঞ্জিনিয়ারিংয়ে ষাটটি আসন ছিল, যেখানে আটান্নটি আসন কিন্তু এখনও ফাঁকা রয়েছে। দুইটি আসন তোমাদের নেওয়া হয়েছিল ইটিই চোদ্দোশো, চোদ্দোশো আট এবং তেরোশো, তেরোশো চল্লিশ, চোদ্দোশো আট তেরোশো চল্লিশ থেকে নেওয়া হয়েছিল ইলেকট্রনিক্স অ্যান্ড টেলিকমিউনিকেশন ইঞ্জিনিয়ারিংয়ে। তো তোমাদের এই আটান্নটি সিট কত পর্যন্ত যাবে, কত মেরিট পর্যন্ত যাবে? তিন হাজার পর্যন্ত যাবে, তিন হাজার পর্যন্ত কিন্তু তোমাদের যাবে ইটিই। পরবর্তী রয়েছে তোমাদের এমএমই। এমএমই কিন্তু ত্রিশটি আসন ছিল, ত্রিশটি আসন কিন্তু এখনও অপরিবর্তিত রয়েছে, যেখানে তোমাদের এমএমই যাবে, এমএমই আঠাইশশো পর্যন্ত যাবে, এমএমই আঠাইশশো পর্যন্ত যাবে। তো পরবর্তী তোমাদের রয়েছে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে একটি আসন কিন্তু এখনও রয়েছে, একটি আসন কিন্তু তোমাদের সেকেন্ড কলে পূরণ হয়ে যাবে, সেকেন্ড কলে যে কোনো একজন পাবে, সেকেন্ড কলে কিন্তু একজন পেয়ে যাবে। মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে একটি সিট ফাঁকা রয়েছে। তো পরবর্তী তোমাদের রয়েছে ম্যাক্রোটনিক্স অ্যান্ড ইন্ডাস্ট্রিয়াল ইঞ্জিনিয়ারিংয়ে ত্রিশটি আসন ছিল, দুইটি আসন পূরণ হয়েছে, আঠাশটি আসন রয়েছে। দুইটি আসন যে পূরণ হয়েছে, দুইটি আসন ফার্স্ট কলে কোত্থেকে নেওয়া হয়েছে?
এমআইই, এমআইই নেওয়া হয়েছিল তেরোশো উনচল্লিশ, একটি নেওয়া হয়েছিল তেরোশো উনচল্লিশ, আরেকটি নেওয়া হয়েছিল বারোশো ছাপ্পান্ন, বারোশো ছাপ্পান্ন নেওয়া হয়েছিল। এখন তোমাদের পরবর্তী সাবজেক্ট রয়েছে, এই যে আঠাইশটি আসন রয়েছে এমআইই, এমআইই মেরিট আঠাইশটি আসন যাবে তোমাদের আঠাইশশো পর্যন্ত, আঠাইশশো পর্যন্ত কিন্তু যাবে এমআইই, আঠাইশটি ফাঁকা সিট রয়েছে। পরবর্তী তোমাদের তিনটি সাবজেক্ট রয়েছে, যেটি হচ্ছে যে পিএমই তিরিশটি আসন কিন্তু এখনও অপরিবর্তিত রয়েছে, তিরিশটি আসন কিন্তু এখনও অপরিবর্তিত রয়েছে। তারপরে রয়েছে তোমাদের ইউআরপি ষাটটি আসন কিন্তু অপরিবর্তিত রয়েছে। তারপরে রয়েছে তোমাদের W R E water source resource ইঞ্জিনিয়ারিংয়ে তিরিশটি আসন কিন্তু অপরিবর্তিত রয়েছে। তোমাদের P M E merit list, P M E merit list আঠাইশশো পর্যন্ত যাবে, আঠাইশশো পর্যন্ত যাবে। তো ইউআরপি, ইউআরপি যাবে তোমাদের বত্রিশশো পর্যন্ত, বত্রিশশো পর্যন্ত যাবে। তো ওয়াটার রিসোর্স ইঞ্জিনিয়ারিংয়ে ত্রিশটি আসন রয়েছে, ত্রিশটি আসন তোমাদের ওয়াটার বত্রিশশো পর্যন্ত যাবে, বত্রিশশো পর্যন্ত কিন্তু তোমাদের যাবে। এই ছিল তোমাদের আপডেট, যেটি হচ্ছে যে তোমাদের সাবজেক্ট ভিত্তিক কত মেরিট পর্যন্ত যাবে। এখন তোমাদের আরেকটি, তোমরা অনেকে কমেন্ট করো যে ভাই থার্ড কলে কত মেরিট পর্যন্ত ডাকা হবে। শোনো, তোমাদের থার্ড কলে যেটি প্রথমত দেখি, তোমাদের ফার্স্ট কলে ডাকা হয়েছিল, দেখো এক থেকে ফার্স্ট কলে ডাকা হয়েছিল, ফার্স্ট কলে দেখা হয়েছিল এক থেকে পনেরোশো পর্যন্ত। দেখো ফার্স্ট কলে কিন্তু তোমাদের রাখা হয়েছে এক থেকে পনেরোশো পর্যন্ত। এখন তোমাদের সেকেন্ড কলে, সেকেন্ড কলে সেকেন্ড কলে রাখা হয়েছে পনেরোশো, এক থেকে পঁচিশশো পর্যন্ত।
দেখো তোমাদের কিন্তু পাঁচশো পাঁচশো মেরিট লিস্ট কিন্তু কল কমে গেছে। প্রথমত তোমাদের পনেরোশো সি কল দিয়েছিল, তারপরে দিয়েছে তোমাদের এক হাজার কল। তো তোমাদের থার্ড কলে থার্ড কলে তোমাদের ডাকা হবে, থার্ড কলে তোমাদের ডাকা হবে পঁচিশশো এক থেকে বত্রিশশো পর্যন্ত, বত্রিশশো পর্যন্ত কিন্তু তোমাদের ডাকা হবে থার্ড কলে। পঁচিশশো এক থেকে তিন হাজার দুইশো পর্যন্ত, দুই হাজার পাঁচশো এক থেকে তিন হাজার দুইশো দুইশো পর্যন্ত তোমাদের কিন্তু ডাকা হবে থার্ড কলে। তো এই ছিল তোমাদের আপডেট, যেটি হচ্ছে তোমাদের কমেন্টের অনেকেই রিপ্লাই চেয়েছো যে আমি এত মেরিটে আমি এত সাবজেক্ট পাবো কি পাবো না, আমি এত, তো অনেকেই অনেক কমেন্ট করো, তো সব কমেন্টে তো রিপ্লাই দেওয়া যায় না, যার কারণে তোমাদের সব কমেন্ট নিয়ে কিন্তু একটি ভিডিও তৈরি করেছি, যেটি হচ্ছে তোমাদের এই সম্পূর্ণ ভিডিওটি দেখলে অবশ্যই বুঝতে পেরেছো। তো চুয়েট, রুয়েট, কুয়েট অন্যান্য সকল বিশ্ববিদ্যালয় আপডেট পেতে চ্যানেলটির সাথেই থাকবে। ধন্যবাদ।